أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إلى آخر الآية. قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিচারক মণ্ডলী এবং সম্মানিত অভিভাবক মণ্ডলী, উপস্থিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, শিক্ষকবৃন্দ, সম্মানিত সুধী মণ্ডলী এবং একান্ত প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার স্বাগত বক্তব্যের শুরুতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন গ্রিন কেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মেধা অন্বেষণ দুই হাজার চব্বিশের দীর্ঘ দুই দিনের বিভিন্ন ইভেন্ট সম্পন্ন করার মাধ্যমে আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদের সকলকে আনন্দঘন পরিবেশে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, সেজন্য সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মহান শিক্ষক, বিশ্ব মানবতার মুক্তির দূত বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আজকের অনুষ্ঠানে সকল আমন্ত্রিত অতিথি, বিচারক ও সাংবাদিক বৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ জানাই যারা দুদিন ব্যাপী সকল ইভেন্টগুলো সুন্দরভাবে সম্পন্ন করে আজকের অনুষ্ঠানটি সুন্দরভাবে আয়োজন করেছেন তাদেরকেও। আজকের অনুষ্ঠানটি সাজানো হয়েছে গ্রিন কেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে মেধা অন্বেষণ দুই হাজার চব্বিশের পুরস্কার বিতরণী, অতিথিদের আলোচনা এবং আমাদের ক্ষুদে শিক্ষার্থীদের পরিবেশনা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। আশা করছি সকলের আন্তরিক সহযোগিতার মাধ্যমে আজকের এই মেধা অন্বেষণ দুই হাজার চব্বিশের পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি সুন্দরভাবে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চেয়ে আমার উদ্বোধনী বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।